বেলুন পাপা কি করে, কি বিক্রি করছে পাপা? আসো নিতে। আটা চা খেতে আসো। আটা বিক্রি করছে, আটা, আটা, আটা। কই রে, আসো চা খেতে, বেলুন নিতে, আটা নিতে আসো তাড়াতাড়ি আসো। কি খাবা, কি, কি? এই দেখো চা খাও, চা, চা, এই যে চা, এই যে চা। নাও, বেলুনটাও নিয়ে নাও। এবার চা খাবো, চা। কই চা, কই চা? এই যে চা। তুমি একা একা খাবে? আমার জন্য কই? কই, কোনটা হয় আমার? কোনটা? এটা হয় আমার? দেখি তো আমার চাটা কেমন খেতে, কেমন খায় চা? ফু দিয়ে খায়? বাবা রে, ফু দিয়ে বলে খায়, দেখছ? হ্যাঁ, এরকম করে ফু দিয়ে খায়, এরকম খায়। হ্যাঁ, আর এগুলো কি আটা? আটা নিবে না? কি ফুলাচ্ছ কি? আহ, ফুলে গেল। মা, বেলুনটা ফুলে গেল তো। সে পালা, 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 ধর, ধর, ধর।